প্রিয় কৃষি কৃষি উদ্যোক্তাবৃন্দ, আজকে আমরা আসছি নীলফামারী জেলার জলঢাকা উপজেলার এক প্রত্যন্ত গ্রামে। আমার সাথে আছেন একজন কৃষক ভাই, আর যিনি আলু চাষি। তার নাম হচ্ছে, আপনার নাম কি ভাই?
ফেরদৌস আলম।
ফেরদৌস আলম ভাই। তা আমরা জানি আলু হচ্ছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটা শস্য এবং বাংলাদেশের শস্যগুলোর মধ্যে আলুর অবস্থান দুই নম্বর এবং সারা বিশ্বে যতগুলো দেশ আলু উৎপাদন করে তার মধ্যে বাংলাদেশের অবস্থান তিন নম্বর। এবং আমরা জানি বাংলাদেশ বিশ্বের অনেক জায়গাতেই আলু কিন্তু স্টেপল ফুডের প্রধান প্রধান খাদ্য হিসেবে বিবেচিত। বিশেষ করে আয়ারল্যান্ড, পোল্যান্ড, রাশিয়ার মতো দেশগুলোতে কিন্তু আলু প্রধান খাদ্য হিসেবে ইউজ করা হয় এবং অন্যান্য যে স্টেপল ফুড আছে যেমন ধান, গমের পরেই কিন্তু আলুর অবস্থান, অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড আলুর অবস্থান প্রধান খাদ্য হিসেবে তিন নম্বরে। এই জন্য আলুর একটা বিশাল ডিমান্ড আছে এবং বাংলাদেশে কিন্তু যে কোনো মানুষ আলু ছাড়া মানুষ চিন্তা করতে পারে না একটা দিনও, যে কোনো খাবার সাথে আলু খাইতে হয়। তো আমরা আজকে দেখব যে কীভাবে হচ্ছে আলু চাষ করা হয়। তাই আমরা আমাদের চাষি ভাইয়ের কাছে এসেছি। আচ্ছা ভাই, আপনি বলেন তো আমাদের আলু চাষের জন্য কি ধরনের মাটি দরকার?
বেলে মাটি, দোআঁশ মাটি, এঁটেল মাটি।
এবং বেলে দোআঁশ মাটি, এই বেলে মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি।
হ্যাঁ,
আচ্ছা, এই আলু কখন লাগানো হয়, লাগানোর সময়টা কখন?
নভেম্বর থেকে অক্টোবর থেকে নভেম্বরের শেষ পর্যন্ত।
সম্ভবত আলু মানে দুইটা জাত আছে, একটা হচ্ছে তোমার আগাম, একটা লেট, তাই না?
হ্যাঁ,
আগামটা কখন লাগাইতে হয়? অক্টোবর মাসে।
অক্টোবর মাস।
আর অক্টোবর কতক্ষণ সময় থাকে এটা? কতদিন সময় হয় এটা?
এটা দুই মাস ষাট দিনের মধ্যে হয়।
দুই মাস, ষাট দিনের মধ্যে হয়ে যায়। তো আগামী জনপ্রিয় জাত মানে সেভেন জাতের আলুটা সবচেয়ে জনপ্রিয় হয়।
হ্যাঁ, সেভেন জাতের আলু।
আর লেটের মধ্যে কোনটা হচ্ছে ভালো?
লেটের মধ্যে হচ্ছে তোমার লেবান্ত, তারপর লেডি, অ্যাস্ট্রিক্স, সানশাইন, বিভিন্ন ধরনের জাত আছে।
লেবান্ত আছে, লেডি আছে, অ্যাস্ট্রিক আছে, সানশাইন আছে এবং বিভিন্ন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে বীজ আলুটা আপনি কেমনে ম্যানেজ করবেন, কিভাবে কোন আলুগুলো বীজ আলু হিসেবে বিবেচিত হয়?
একদম যেটা আলু ছোট কোম্পানির কাছ থেকে পাওয়া যায়, ওই যে বিআরডিসির কাছ থেকে।
বিএডিসি দেয় আমাদের,
হ্যাঁ, বিআরডিসি দেয়, ওতে সুন্দর জাতের আলু পাওয়া যায়, সুন্দর সুন্দর আলু।
অনেক সময় কৃষকরাও নিজেরাও রাখে।
হ্যাঁ, রাখে।
তো সেক্ষেত্রে কীরকম আলুগুলো মানে বীজ আলু হিসেবে রাখা হয়? সাইজ কীরকম হবে? ছোটো ছোটো হবে,
সাইজ মাঝারি হচ্ছে একশো গ্রামের নিচে।
নিচে হবে। এবং যদি বড় হয় তখন আমাদের চোখ যে বেরোয় চোখ কাটা কাটা হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চোখলে কাটি করা যায়।
তার মানে যদি আমাদের যদি আলু বড় হয় তখন আমাদের প্রত্যেকটা আলুতে কিন্তু যখন বীজ ফেলা চোখ বের হয় সাইড দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
তখন একটা আলুতে দুই থেকে তিন ভাগ করা যায় এবং এই আলুগুলো যখন আমরা বপন করবো তখন কিন্তু এই চোখটা উপর দিয়ে থাকবে, তাই না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আমরা বপনের সময় জানলাম। এখন এই যে রোপণ পদ্ধতি, কীভাবে আলু জমি কীভাবে রেডি করবেন আপনি?
জমির প্রথমে একটা দুইটা চাষ দেওয়া লাগে, দেওয়ার পর গোবর সার দেওয়া লাগে।
গোবর কীরকম দেওয়া লাগে এক বিঘাতে? তেত্রিশ শতকে
এক বিঘাতে তেত্রিশ শতকতে ধরো ছয়শো কেজি।
ছয়শো কেজি গোবর দিতে হবে।
হ্যাঁ, ইউরিয়া সার দিয়ে লাগবে প্রথম ডোজে বারো কেজি,
তারপর ইউরিয়া সার বারো কেজি, তারপর টিএসপি,
টিএসপি বিশ কেজি, এমওপিও বিশ বিশ কেজি, আর জিঙ্ক আছে,
এমওপি, আর কিছু দেন ওখানে? জিঙ্ক কীরকম দেন?
দুই কেজি।
দুই কেজি দেন। আর কিছু দেন না? না, বোরন কতটুকু দেন?
না, বোরন দেই, ওটাও দুই কেজি।
দুই কেজি দেন। তারপর ম্যাগমা দেন, ম্যাগনেসিয়াম দেন।
ম্যাগমা আছে, হ্যাঁ ম্যাগনেসিয়াম, হ্যাঁ ওটাও হচ্ছে ইয়ে না, সিনজেন্টার দেই এক কেজি, আর লোকালগুলো হচ্ছে পাঁচ ছয় কেজি।
দেন কিরকম দেন? কতটুকু দেন এটা? পাঁচ ছয় কেজি দেন। আচ্ছা, এবার জমি রেডি হয়ে গেল, আপনি তারপর হচ্ছে রোপণ করতেছেন, তাই না?
হ্যাঁ।
আলু বীজ রোপণ, এটা কেমন, এরপর কেমন করেন একটু বলেন আমাকে। হবে
আবার ঘোষ টানিয়ে ওই যে আগত আলু দুইটা টুকরো টুক করে একদিন জাগে থেকে পরের দিন থাকিয়ে ওই সারি করে লাগানো হয়।
লাগানো হয়। কতটুকু গ্যাপ দেখেন এটা একটা একটা সারি সারি,
সারি এদি হচ্ছে চব্বিশ ইঞ্চি, এদি হচ্ছে আট ইঞ্চি লাগান।
মানে একটা শাড়ি একটা শাড়ি হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর একটার পর একটা শাড়ির মধ্যে যে আলু টু আলু হচ্ছে আপনার আট ইঞ্চি, তাই না?
আর হ্যাঁ ও আট ইঞ্চি।
আট ইঞ্চি আলু রোপণ করলেন, তারপর হচ্ছে ঢেকে রাখলেন, তাই না, ঘোষ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হুম।
এরপর কি করেন?
এরপর কাহো ওই যে স্প্রে করে আলু মাটার দিয়ে,
তাহলে আগাছানাশক স্প্রে করতে, তাই তো?
হ্যাঁ।
এরপর
এরপর বিশ পঁচিশ দিন পর একটু, না বিশ পঁচিশ দিন পর আবার গোটা নাড়ানাড়ি করে দেওয়ার পরে ওই যে আলুটা বান্দি দেওয়া দিবার লাগবে।
পানিতে পানিতে লাগবে না, এবার এভাবে বড় হবে। কি কি দিতে হবে ওখানে বাজার দেওয়ার সময়?
বান্ধার সময় ওই যে হচ্ছে তোমার ইউরিয়া, পটাশ এবং দশ কেজি করিয়া, পটাশ দশ কেজি, ডিপি দশ কেজি।
কত ইউরিয়া দিতে হবে? ইউরিয়া দশ কেজি দিবেন, তারপর পটাশ, তারপর ডিএপি ডাইঅ্যামোনিয়াম ফসফেট, হ্যাঁ ড্যাপ দিবেন, ড্যাম দিয়ে বাঁধিয়ে দিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ বান্দি দিল।
তারপর
বান্দি দেওয়ার পরে তিরিশ পঁয়ত্রিশ দিন যেটা মাটি পানি খায়, পানি ধরার ক্ষমতা আছে নাই, সেটা পানি, হ্যাঁ মাটির উপর ডিপেন্ড করিয়ে পানি দিবেন দেখবেন।
মানে মাটির উপর ডিপেন্ড করে পানি দিতে হবে। আচ্ছা আচ্ছা, এরপর
দেওয়ার পরে যখন ওই যে ঔষধ আবার স্প্রে করে লাগবে, যদি ম্যানকোজিব পালার ঔষধ।
কি ওষুধ দিবেন? এটা কিসের ওষুধ দিতে হবে? পালা বা ছত্রাকনাশক যাকে বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ
একটু বলে রাখি আমরা, কৃষকরা কিন্তু আসলে যে কুয়াশা হয় যদি শীতকালে প্রচুর পরিমাণ কিন্তু ছত্রাক আসে, বা যেটা আমরা ফাঙ্গাস বলি, এই ফাঙ্গাসকে কৃষকরা কিন্তু পালা বলে।
হুম হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ পালা কাটার ওষুধ বা ছত্রাকনাশক তারা ইউজ করে ম্যানকোজেব, যেটা ম্যানকোজেব গ্রুপ এবং মেটালাক্সিল গ্রুপ ওষুধ পাওয়া যায় বাজারে, এগুলো দিতে হয়।
হুম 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 দেওয়ার পরে আলু যখন এইরকম চলবে পঞ্চাশ ষাট দিন পর্যন্ত, চলার পরে তারপর আলু তোলার সময়
এরপর এর মধ্যে কোনো সার টার দিবেন না আর,
আর সার টার নাই, খালি শুধু ম্যানকোজিবে চলবে
মানে কয়দিন পর পর দিবেন এটা ওষুধটা?
সাত দিন পর পর।
সাত দিন পর পর। কোনো ভিটামিনও দেওয়া লাগবে না, সাত দিন পর পর এটা ওষুধ দিয়ে থাকবেন।
হুম না, ভিটামিন দেওয়া লাগবে না।
এরপর কি হলো?
এরপর যখন আলু তোলার বয়স হয়ে গেল ষাট পঁয়ষট্টি দিন, তখন আগাম গাছগুলো তুলি ফেলা লাগবে।
কি লাগবে।
তুলি ফেলাইয়া চার পাঁচ দিন মাটি রেখে দিবেন লাগবে।
দর্শকবৃন্দ, আমি একটু অ্যাড করি এখানে, এই যে মাটি থেকে যে আপনার আলু গাছগুলো উঠে ফেলা, এটা বলা হাম পুলিং বলা হয়।
হ্যাঁ
হাম পুলিং হচ্ছে যখন আলুগুলো অলরেডি মেচুর হয়ে গেছে, তাকে একটু রোদ দরকার, রোদ হলে কিন্তু আলুর যে বাইরের যে লেয়ারটা, যেটা আমরা কোটটা বলি, আবরণটা শক্ত হবে, কারণ আলো পেলে কিন্তু বাতাসটা শক্ত হয়। যার দরুন কৃষক কী করে, কৃষক হচ্ছে আলুর গাছগুলো তুলে ফেলে।
তুলে হুম
তারপর
তুলি দেওয়ার পরে আস্তে আস্তে আলু এই চার পাঁচ দিন পরে আলু তোলা শুরু করে। মোটাটা সাইন্সের এক পাশে, চিকনটা এক পাশে
তার মানে আলুকে বিভিন্ন সর্টিং করে আলু কৃষকরা হারভেস্ট করে থাকে এবং তারপর যখন যেটা দরকার, যেভাবে দরকার ওই রকম পাইকারকে তারা আলু দিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হারভেস্ট। হ্যাঁ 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 পাইকারি হ্যাঁ।
আচ্ছা, আলু চাষটা কীরকম, খুব সহজ না কঠিন মনে হয় আপনাদের কাছে?
খুব সহজ মনে হয়।
আলুতে খুব বেশি মেজর রোগ কি কি আসে রোগ?
সবচেয়ে হচ্ছে ওই যে পালার ছত্রাকনাশক, লেট ব্লাড।
এবং ব্লাইট আছে, লেট ব্লাইট বলে যেটা, মূলত অনেকে ব্লাড বলে আপনাদের না, এটা হচ্ছে লেট ব্লাইট।
হ্যাঁ হ্যাঁ
এটা মূলত এক ধরনের ছত্রাক, ছত্রাকের জন্য আসে, যেটাকে বলা হয় ফাইটোপথোরা ইনফেস্টান্স।
হ্যাঁ
এবং আমি একটু অ্যাড করে রাখি, বাংলাদেশে বিশ্বে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হিসেবে এই রোগটা ধরা পড়ছিল, এটাকে বলা হয় একদম মহামারী হয়, এটা মূলত আয়ারল্যান্ডে ঘটে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর এই কারণে প্রচুর রোগ, প্রচুর মানুষ মারা যায়, প্রায় দশ লক্ষ লোক আয়ারল্যান্ডে মারা যেহেতু মারা যায়, এবং যেহেতু ওদের এটা প্রধান খাদ্য ছিল, তাই আইন এই লেট ব্লাইটের কারণে মূলত যেহেতু ওদের প্রধানতম খাদ্য খাবারের অভাবে এবং এই খাবারের মধ্যে এই ছত্রাক থাকার কারণে তারা অনেক লোক মারা গেছে।
হুম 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 হুম।
তো দর্শক বন্ধুরা, আমরা চাইলেই আমরা এই আলু চাষটা করতে পারি এবং আলুর কিন্তু বাজারে দাম মোটামুটি ভালো থাকে, যদিও পরপর দুই বছর থেকে আলুর দামটা একটু কম, কিছু অনেক ক্ষেত্রেই হতাশ।
হ্যাঁ হ্যাঁ খুব।
তো কিন্তু আমরা চাই যে কৃষকরা বা যে কোনো নতুন যারা উদ্যোক্তা আছেন তারা এই আলু চাষ করতে পারেন এবং আলু চাষের মাধ্যমে সারা বিশ্বে আমরা আলু রপ্তানি করতে পারি, তাহলে আমাদের দেশের যে অর্থনীতিতে আলু একটা গুরুত্বপূর্ণ পালন করবে। ধন্যবাদ।